যে কোন জায়গাটায় নারীরা একটু কমফোর্ট ফিল করবে জানেন, যে ইসলাম সম্পর্কে তারা না জেনে ইসলামকে ভয় পাচ্ছে, যে আমি মনে হয় ইসলামে গেলে একটা আবদ্ধ একটা বদ্ধ জীবন আমার কাটাতে হবে। অ্যাট the same time পাশ্চাত্যেও তারা বসবাস করতে পারছে না, একই সাথে তাদের উপর যে নির্যাতন হচ্ছে এটার কোনো বিচার হচ্ছে না। তাহলে আমি একটু ডট মিলাই। ফার্স্ট হচ্ছে আমাদের প্রকৃত ইসলামকে তাদের সামনে তুলে ধরতে হবে, বিচার ব্যবস্থাকে শুধু আইন তৈরি না, এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, এবং পাশ্চাত্য শুধু খারাপ এই জায়গাটা থেকে সরে পাশ্চাত্যের যে প্রযুক্তি, যে জ্ঞান, সেটাকে আমাদের নিতে হবে এবং আমাদের ভ্যালুজ দ্বারা অনেকটা ছাঁকনির মতো ছেঁকে আমি কোনটা নিব কোনটা নিব না, এটা আমার মূল্যবোধ, আমার ধর্ম, আমার সোসাইটির মাধ্যমে, আমার পরিবার থেকে সেই শিক্ষাটি অর্জন হবে। তাহলে মনে হয় যে আমরা এই দূরত্বটি গুছিয়ে নিয়ে আসতে পারবো।
ধন্যবাদ আপা, জাজাকাল্লাহ খায়ের। আপনার কাছ থেকে অনেক ভালো কিছু শিখলাম। আমার কাছে মনে হয় যে এখানে আপনি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কোরআনের যে বিষয়গুলো বলছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমি সাথে কমপ্লিমেন্ট করার জন্য বলছি যে আমরা অনেক সময় যখন ইসলামকে সমাজে চিন্তা করি, আমরা অনেক ক্ষেত্রে যেমন সুবিচারের কথা ভুলে যাই। আমরা শুধু মনে করি যে শুধু নামাজ আর হিজাব বা বা জাকাত আর হজ, কিন্তু সুবিচার যেটা এতটা ফান্ডামেন্টাল টপিক, যেটার জন্য পৃথিবীর একটা বিশাল অংশ কেন ইসলামে আসতে চাইছে, নামাজের জন্য না, সুবিচারের জন্য। কারণ সে মনে করছে আমি অবিচারের মধ্যে আছি, আমি সুবিচারে ঢুকতে চাই। আমি কেন কেন পৃথিবীর এত দেশ, এত গোষ্ঠী মুসলিমদেরকে জিজিয়া দিত? কারণ জানতো মুসলমানদেরকে জিজিয়া দিলে আমি সুবিচারের কাঠামোতে থাকবো। তারা নামাজ পড়তো না, বাট তারা জিজিয়া দিত। বাট এই যে ইসলামের সুবিচার, যে তার মানে সুবিচার ইটসেলফ যে একটা বিশাল দাওয়া এবং সফল দাওয়া, এটা আমরা ভুলে গেছি। আমরা ইসলামের সাথে সুবিচারকে মিলাই না, যেটা গুড গভর্নেন্সের ফান্ডামেন্টাল। বাট প্রবলেম হচ্ছে গুড গভর্নেন্স শুধু পলিসিতে থাকে, পিপলে যদি না থাকে, পলিসি আর পিপল যদি একসাথে গুড গভর্নেন্স কি বলবো ফিলোসফিক্যালি অ্যালাইন না হয়, স্পিরিচুয়ালি অ্যালাইন না হয়, এথিক্সে অ্যালাইন না হয়, তাহলে আপনি দুনিয়ার যে পলিসি দেন আলটিমেটলি সেটা ফেল করবে।
এটার সাথে আমি যোগ করব যে মানবাধিকার কমিশন যদি আপনি বলেন, হিউম্যান রাইটসের কথা বলা হয়, সেটা শুধুমাত্র ইসরায়েলের জন্য, ফিলিস্তিনে যখন মানুষ মারা হয় সেটা কোনো হিউম্যান রাইটস লঙ্ঘন হয় না। তাহলে আপনি কোন পাশ্চাত্যের থেকে আপনি এই জিনিসপত্র ইম্পোর্ট করবেন, এক্সপোর্ট করবেন, কাদের সাথে আপনি আপনার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। এবং ন্যায় বিচার, এবং আপনি যেটি খুব ভালো লাগলো যেটা আপনি বললেন, এটা কিন্তু কোরআনেই বলা আছে যে শুধু পশ্চিমে মানে মাথা নোয়ানোর জন্যই কিন্তু তোমাকে এটি তৈরি করা হয়নি। এবং এই জায়গাটা বলা হয়েছে যে কোনো ব্যক্তি ধরেন যদি শুধু পাঁচ ওয়াক্ত সালাত না, এটা হচ্ছে সম্ভবত সাইদ নদভী রহিমাহুল্লাহ ওনার কথা, ভারতের একজন ইসলামিক স্কলার, উনি বলেছেন ব্যক্তি যদি শুধু পাঁচ ওয়াক্ত সালাতও না, প্রতিদিন তাহাজ্জুদে অভ্যস্ত হয়ে যায়, কিন্তু দেশের রাজনীতি নিয়ে সে যদি তার সচেতনতা না থাকে, একদিন সে সে পাঁচ ওয়াক্ত সালাত পড়ার অধিকারও হারাবে। সুতরাং আমি যেটি বলতে চাই যে কোরআন যেরকম শুধু পড়ার জিনিস না, সলাত আদায় করলেই আপনি জান্নাতে চলে যাবেন না, আপনাকে এই দিন কায়েমের জন্য আপনাকে পাশ্চাত্যের জ্ঞানটাও রাখতে হবে, আপনার শত্রু মিত্র বুঝতে হবে এবং মানে মোর ওভার নিজেকে একটা মডেল হিসেবে কিন্তু উপস্থাপন করতে হবে। তারপর যদি আমরা আমাদের একটি ভ্রাতৃত্বপূর্ণ সোসাইটি খুঁজে পাই।
Thank you আপা, আপনার সাথে।